ডলারের দাম একদিনেই কেন 7 টাকা বেড়ে গেল, যার কারণে টাকার বড় অবমূল্যায়ন বলে মনে করা হচ্ছে। আসলে ডলারের দাম হঠাৎ করে যে এত টাকা বেড়ে যাবে আসলে কল্পনার বাহিরে। এতদিন 110 টাকা 12 টাকা এরই মধ্যে চলে আসছিল ডলারের রেট, কিন্তু হঠাৎ করে যখন 117 টাকা প্রায় 18 টাকাও চলছে ইন্টারন্যাশনালভাবে, মানে যেটা বাংলাদেশের রেট, এক ডলারের বিনিময় বাংলাদেশ 117 থেকে 118 টাকা পেয়ে যাবে। তো আসলে সেটা বাংলাদেশি টাকার অবমূল্যায়ন হয়েছে বিধায় ডলারের রেটটি বেড়েছে। তো মার্কিন ডলারের বিনিময় হার নির্ধারণে crawling peg পদ্ধতি চালু করেছে Bangladesh Bank. এই পদ্ধতি চালু করে কেন্দ্রীয় ব্যাংক ডলারের বিপরীতে টাকার বড় ধরনের অবমূল্যায়ন করেছে। crawling peg পদ্ধতির আওতায় ডলারের মধ্যবর্তী একটি দাম নির্ধারণ করে ব্যাংকগুলোকে এই দরের আশেপাশে স্বাধীনভাবে লেনদেন করতে বলেছে Bangladesh Bank. মধ্যবর্তী এই দর নির্ধারণ করা হয়েছে 117 টাকা। তো ডলারের বিনিময় হার পুরোপুরি বাজার ভিত্তিক করার আগে এই পদ্ধতি চালুকে কার্যকরী একটি পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছে বেসরকারি একটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, ব্যাংকগুলো এখন 117 টাকার নিচে বা উপরে ডলারের কেনাবেচা করতে পারবে, তবে এই দরের চেয়ে খুব বেশি বা কম দামে ডলারের লেনদেন করা যাবে না। প্রতিদিন কত দামে ডলার কেনাবেচা করছে কেন্দ্রীয় ব্যাংককে সেটা জানিয়ে দিতে হবে। ক্রলিং পদ্ধতি চালুর ফলে চলমান ডলার সংকট অনেকটা কেটে যাবে বলে মনে করেন এই ব্যাংকারগুলো। তো আসলে এটা একটা তাদের সিস্টেম চালু করেছে, একটা রেট নির্ধারণ করেছে, এরই মধ্যে চলবে, এর মাধ্যমে নাকি ডলারের কি সংকট কাটানো যাবে, এটা তারা ভালো বোঝে। তো আশা করি আপনারা জানতে পেরেছেন যে ডলারের সম্পর্কে একটি বর্তমান আপডেট ধারণা। তো এভাবেই চলবে আশা করি অনেকদিন, আবার চেঞ্জও হতে পারে, তবে ডলারের রেট কিন্তু ওঠানামা করে, সেটাও আপনাদের মাথায় রাখতে হবে। আর ডলার বাজারে মানে খুচরা বাজারে কত টাকা করে কেনাবেচা হচ্ছে আপনারা অনেকেই ধারণা থাকতে পারে, অনেকে নাও থাকতে পারে। খুচরা বাজারে 122 থেকে 130 টাকা পর্যন্ত আপনার কেনাবেচা হয়। আবার ডলার অনেক সময় খুঁজে পাওয়া যায় না, যে ডলার চাইতে গেলে ডলার দেয়ও না, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ।